হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবি ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইডিট ইংলিশ সাবজেক্ট আনাস ভাই তার বছর হইছে ভাই আমার ভায়োক আমি ভাই বিসিএস করে ভাই করেন তো একটা মুই তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুখ পলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোصه তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা কওক চুমি মই আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইক কিসক মারার পাৰমিশন দিল একটা পাওঁ ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয় ঘূৰি আইলো হয় কি জন্য চারটে গুলি মাৰিল আমার ভাইও আমার পঞ্চাটা মানুষ না আমার তিনটে মাৰি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই মানসক এবার আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে